এখনকার দিনে আরেকটা বড় জায়গা যেটা তৈরি করা হয়েছে সেটা হচ্ছে যে এত এত কাজ হয়, কিন্তু সবাই চান, প্রতিষ্ঠান চান যে এই কাজটা যেন একটা compliance মেনটেন করে হয়। অর্থাৎ প্রতিষ্ঠানের যে নীতি, প্রতিষ্ঠানের যে নিয়ম, প্রতিষ্ঠানের যে আইন, সেটি মেনে কি সবাই কাজ করছেন, এটাকে মনিটর করবার জন্য, এই কমপ্লায়েন্সটা দেখার জন্য, এবং এই প্রতিষ্ঠানের কাজগুলো কোথায় কোন জায়গায় কত রিস্ক, আমি প্রজেক্টে যদি অন টাইম না করি তাহলে কি রিস্ক, আমি যদি লোনটা অন টাইম পেমেন্ট না করি তাহলে কি রিস্ক, যদি লোনটা আমি অন টাইম না আনি তাহলে কি রিস্ক, যদি আমি লোকগুলিকে ঠিকমতো ম্যানেজ না করি তাহলে কি ধরনের রিস্ক। রিস্ককে অ্যানালাইসিস করা, রিস্ককে অ্যাসেস করা এবং সেই অ্যানালাইসিস এবং অ্যাসেসমেন্টের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া যাতে কোম্পানি কোনো বিপদে না পড়ে। অর্থাৎ একটা প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্যে সবচেয়ে বড় ভূমিকা পালন করে হচ্ছে এই risk management, risk অ্যানালাইসিস এবং compliance. একটা প্রতিষ্ঠান যত বেশি কমপ্লায়েন্ট, যত বেশি তারা রিস্ক এটাকে অ্যানালাইসিস করতে পারে, অ্যাসেস করতে পারে, সেই প্রতিষ্ঠান তত বেশি দক্ষ। মজার ব্যাপার হচ্ছে এই compliance এবং রিস্ক ম্যানেজমেন্টে কিন্তু লোকবল একদমই কম, মানব সম্পদ একদমই কম। আমাদের দেশে লক্ষ লক্ষ বিবিএ আছে, এমবিএ আছে। আপনি যদি আরেকজন শুধু বিবিএ এবং এমবিএ হন তাহলে কিন্তু আপনি লক্ষ লোকের কাতারে চলে গেলেন। কিন্তু আপনি যদি compliance এবং risk management, risk অ্যানালাইসিস এই বিষয়ে ডিপ্লোমা সার্টিফিকেট করেন তাহলে আপনি খুব কম লোকের জায়গায় দাঁড়াবেন। সেখানে লাইনটা খুব ছোট, চাকরির বাজার অনেক বড়। বুঝতেই পারছেন, আপনার জন্য কিন্তু একটা অনন্য সুযোগ করে দিতে পারে এই সাবজেক্টটা। তাই বলি, যারা বিভিন্ন রকম সাবজেক্টে পড়ছেন এবং মনে করছেন আগামীতে আমি একটা ভালো ক্যারিয়ার চাই, একটা ভালো পেশায় নিজেকে দেখতে চাই, তাদের জন্য compliance অ্যান্ড Risk Management একটা চমৎকার সাবজেক্ট, একটা চমৎকার postgraduate diploma সার্টিফিকেশন হতে পারে। সিদ্ধান্ত নিন, তবে এখনই। যত দেরি করবেন তত পিছিয়ে পড়বেন।